পূজায় কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে প্রদত্ত ক্ষমতা বলে কঠোর ব্যবস্থা নেবে সেনাবাহিনী। সকালে পুরান ঢাকার ওয়ারী ও ডেমরা অঞ্চলের পূজার নিরাপত্তা নিয়ে আয়োজিত সমন্বয় সভায় এই হুঁশিয়ারি দেন কর্মকর্তারা। এ সময় বিভিন্ন পূজা মণ্ডপ কমিটির নেতারা পূজাকে ঘিরে নিজেদের পরিকল্পনা ও সমস্যার কথা তুলে ধরেন। তবে এখন পর্যন্ত কোনো শঙ্কা নেই বলে জানান তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
শুরু হয়েছে ঢাকের বাদ্য, শঙ্খের ধ্বনি, সাজতে শুরু করেছে মণ্ডপ। দুদিন বাদে শুরু হবে সনাতন ধর্মের সার্বজনীন এই মহোৎসবের মূল আনুষ্ঠানিকতা। বরাবরের মতো মণ্ডপে মণ্ডপে চলছে টহল, নিরাপত্তা তল্লাশি। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এরই মধ্যে নিজেদের প্রস্তুতি সম্পন্ন করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার সকালে পুরানো ঢাকার ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মিশন সহ কয়েকটি পূজা মণ্ডপে নিরাপত্তা পর্যবেক্ষণ করে সেনাবাহিনীর টহল দল। পরে ১৫ ইস্ট বেঙ্গল মেকানাইজড পরিচালিত ক্যাম্পের অধীনস্থ এলাকার মণ্ডপ কমিটির সঙ্গে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় পূজা ঘিরে নিজেদের এলাকার বিষয়ে মতামত তুলে ধরেন মণ্ডপ কমিটির নেতারা।
ওয়ারি পুজোতে একটু ট্রাফিক ব্যবস্থাটা যেন ভালো করা হয়।
টং দোকান, টং মানে ওরা খাওয়া দাওয়া এগুলা মানে বিক্রি করে। ওইখানে আমরা মানে পূজা চলাকালীন মানে ওইখানে একটা যানজট হয়ে যায়।
এখন অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট বলা যায় না, তারপরও আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা থাকলে এবং এই যদি থাকে আপনাদের নিশ্চয়ই আমরা সে সুন্দরভাবে সে আমাদের পূজা অনুষ্ঠান আয়োজন করতে পারবো।
যে কর্মকর্তাবৃন্দ তাদেরকে দিয়ে আমাদের এই মহারাজের সাথে যোগাযোগ রক্ষা করেন এবং সবসময় খোঁজ নিচ্ছেন। আমি কোনো ত্রুটি দেখতে পাইনি।
নেতাদের নানা সমস্যা সমাধানের চেষ্টা করা হবে বলে জানান সেনা কর্মকর্তারা। এ সময় পূজার নিরাপত্তায় কোনো ছাড় নয় বলে উল্লেখ করেন তারা।
পূজাকে কেন্দ্র করে যদি কোনো স্বার্থান্বেষী মহল কোনো ধরনের, I repeat, কোনো ধরনের যদি কোনো সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করে, কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, যেই দল হোক, যেই ব্যক্তি হোক, যেই গোষ্ঠী হোক, আমাদের দেখার কোনো কারণ বা কোনো সুযোগ নেই। যদি কেউ কোনো ন্যূনতম চিন্তা করে থাকে স্বপ্নেও, তাকে ওটা ভুলে যেতে হবে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর উপরে যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আমাদেরকে দেওয়া হয়েছে তার পূর্ণ প্রয়োগ করে এটাকে আমরা দমন করব।
কারো কোনো ধরনের উস্কানি, গুজবে কান না দেওয়ার পরামর্শ আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের।
আনসার ডিপার্টমেন্টের থেকে যেন চলে না যায় এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন।
Riaz Raihan, Jamuna news, Dhaka.
আমাকে স্যারকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।